আমির-হামজা হুজুরের প্রমোশন হয়েছে। আগে আমরা শুনে আসি আমির-হামজা হুজুরে কি প্রমোশন হইল, শুনতে থাকুন।
আমি 3 বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো। আমি 3 বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে। মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই। 53 জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো।
কি আপনারা দেখলেন তো আমির হামজার হুজুরের প্রমোশন কিভাবে হইল? আমির হামজার হুজুরের প্রথম প্রমোশন ছিল যেখানে নারী থেকে শুরু করা দেশ বিদেশের সবাইকে নিয়ে কথা বলা, কার কি সাইজ ওইটা নিয়ে টপিক নিয়ে আলোচনা করছে। পরবর্তীতে ধানমন্ডি 32-এ ফেরাস্তা থেকে শুরু করে দোতলা বাড়িকে ছয়তলা বানানো, আন্ডারগ্রাউন্ডকে আয়নাঘর বানানো, বিভিন্ন প্রমোশন হয়েছে। দাফে দাফে আমির হুজুরের কিন্তু একের পর এক প্রমোশন হচ্ছে। বাংলাদেশে কি পাবনা কি এখন কি সিট খালি নাই? জানতে চাই বাংলাদেশের জাতির কাছে। এইবার সর্বশেষ এইবার কোরআন নিয়ে কথা বললেন যে কোরআনে ভুল আছে, সেটা আমির-হামজা শুধুমাত্র ধরতে পারছে। নবী থেকে শুরু করে সৃষ্টিকর্তা আমাদের কোরআনে ভুল তুলে ধরে গেছে, সেটাই তিনি বোঝাতে চাচ্ছিলেন। ফেসবুক নিয়েও ইতিমধ্যে আপনারা জানেন, লাইক কমেন্ট করা, শেয়ার করা, এগুলো নিয়েও আমির-হামজা বয়ান দিয়ে দিয়েছেন। বাংলাদেশের জাতিদের উদ্দেশ্য করে বলতে চাই, যারা আমরা মুসলমান, যারা আমরা ইসলাম ধর্মকে বিশ্বাস করি, এই ধরনের ভণ্ড হুজুরদেরকে আপনারা নিজ দায়িত্বে পাবনা নিয়ে ভর্তি করেন। চিকিৎসার যত খরচ আছে আমরা সবাই 2, 4, 5 টাকা করে দেব। প্রয়োজনে দেশে যদি চিকিৎসা না হয় আমরা দেশের বাইরে নিয়ে যাব। তারপরও ইসলামকে পুঁজি কইরা, ইসলামকে ব্যবহার কইরা বাংলাদেশের মানুষকে তাদের দিকে নিয়ে এইবার কোন পর্যায়ে নিয়ে গেছে তাদের ভক্তবিন্দুদের কাছে জানতে চাই। এই ধরনের ভণ্ড হুজুরদেরকে নিয়ে আপনারা কি করবেন সিদ্ধান্ত আপনাদের। বাংলাদেশের মানুষদের কাছে বলতে চাই, এই ভণ্ড হুজুরদেরকে আপনারা এখনো বিভিন্ন জায়গায় আপনারা ওয়াজ মাহফিলের জন্য তাদেরকে দাওয়াত করতেছেন। আপনাদের কষ্টের টাকা, পরিশ্রমের টাকা আপনারা তাদেরকে দিচ্ছেন। ইসলাম যদি তারা সত্যিকারের ইসলামকে প্রচার করতো, তারা কখনো ধার্য করতো না যে আমি ওয়াজ করব, ইসলামের দাওয়াত দিব, আপনাদেরকে বোঝাবো, আমাদেরকে এত লক্ষ টাকা এই সুযোগ সুবিধা আমাদেরকে দিবেন। খুশি মানিক যায় যার জায়গার থেকে সেটা দিতে পারত। এই ধরনের ধর্ম ব্যবসায়ী যারা ইতিমধ্যে সারা বাংলাদেশে চুষে বেড়াচ্ছে, একের পর এক মিথ্যা কথা বলে যাচ্ছে। ডক্টর সুদি ইউনূস নবী হিসেবে আসা, বিভিন্ন সুদ এখন হালাল, এখন এগুলো নিয়ে কোনো আলোচনা হয় না, ফিলিস্তিন নিয়ে আলোচনা হয় না, আন্দোলন সংগ্রাম এখন আর হয় না। এখন শুধুমাত্র তাদের পেটের দান্দা বাংলাদেশের মানুষদেরকে ইসলামের পুঞ্জি কইরা ইসলামের দাওয়াত দেয় আর টাকা ভর্তি নিয়ে যায়। আর দেশের বাইরে গিয়া ইউরোপ কান্ট্রিতে তারা বিভিন্ন নায়ক নায়িকা, সরি, নায়িকাদেরকে খেয়াল করে কার কি অবস্থা। এবার আপনারা সিদ্ধান্ত নেন তাদেরকে নিয়ে আপনারা কি করবেন। পাবনা সিট খালি না থাকলে বাইরের দেশে নেওয়ার জন্য ব্যবস্থা করেন অতি দ্রুত। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানাবেন আর দেশবাসীকে একটু শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।